বৌ ভোজ শেষ হইয়া বাড়ির লোকের খাওয়া দাওয়া চুকিতে রাত্রি সাড়ে এগারোটা বাজিয়া গেল আজই আবার ফুলসজ্জা ফাল্গুন মাস অর্ধবিস্তৃত শুধু সুদূর জনশ্রুতির মতো বাতাসে এখনো শীতের আমেজ লাগিয়া আছে তেতালার দক্ষিণ দিকের কোণের ঘরটায় নিখিলের শয়নকক্ষ সেই ঘরেই আজ ফুলসজ্জা হইবে ঘরটি আগাগোড়া ফুল দিয়া সাজানো হইয়াছে বিছানায় রাশি রাশি সাদা ফুল মশারি চারিধারে ফুলের মালার খাটের চারিটি ডান্ডায় গোলাপ ফুলের মালা লতার মতো জড়াইয়া জড়াইয়া উঠিয়াছে ঘরে দুটি ইলেকট্রিক বাতি আছে একটা সাদা অন্যটিতে লাল বাল্ব দুটিতেই ফুলের দুল দুলিতেছে সাদা আলোটা জ্বালিয়া নিখিল দক্ষিণের খোলা জানালার পাশে আরাম কেদারায় বসিয়াছিল চোখের সম্মুখে একটি খবরের কাগজ ধরা ছিল বাহির হইতে কেহ আসিয়া হঠাৎ দেখিলে মনে করিত সে বুঝি পড়ায় একেবারে ডুবিয়া গিয়াছে কিন্তু যিনি রসিক চব্বিশ বছর বয়সে একদা ফাগুনের রাতে যিনি চরণ ধনির উৎকর্ণ হইয়া প্রতীক্ষা করিতেছেন তিনি নিখিলের মনের অবস্থা ঠিক বুঝিতে পারিবেন চক্ষুই কাগজে নিবদ্ধ কিন্তু মন হায় চব্বিশ বছরের মন অধিকন্তু বধূটি নিখিলের সম্পূর্ণ অপরিচিতা নয় চোখে চোখে হাসিতে হাসিতে একটু আলাপ বহু পূর্বেই হইয়া গিয়াছিল তিন বছর আগে নিখিলের ছোট বোনের বিবাহের রাত্রে সে প্রথম ললিতাকে দেখিয়াছিল সেই অবধি যে জিনিস তিন বছর ধরিয়া অহরহ কামনা করা যায় পরিপূর্ণ প্রাপ্তির শুভলগ্ন যতই নিকটবর্তী হইতে থাকে মুহূর্তগুলো ততই যেন অসহ্য দীর্ঘ বলিয়া মনে হয় নিখিল কাগজ হইতে মুখ তুলিয়া জানালার বাহিরে তাকাইল বাতাস ক্রমেই যেন উন্মদ হইয়া উঠিতেছে আর যেন শান্ত হইয়া থাকিতে পারিতেছে না একটা পাপিয়ার কণ্ঠ পর্দায় পর্দায় ঊর্ধ্বে উঠিয়া রঙিন আতসবাজির মতো ভাঙিয়া ঝরিয়া পড়িল দাঁড়ের বাহিরে ফিস ফিস গলার আওয়াজ ও চুরি চাবির মৃদুর শব্দ কানে যাইতেই নিখিল সচকিতভাবে চোখ তুলিয়াই আবার সংবাদপত্রে নিবদ্ধ করিল বড় বৌদিদি বধুর হাত ধরিয়া ঘরে প্রবেশ করিলেন বলিলেন এই নাও ভাই তোমার জিনিস নিখিল কাগজ রাখিয়া উঠিয়া দাঁড়াইল বড় বৌদিদি বয়সে তাহা জ্যেষ্ঠা চিরদিনই নিখিল তাহাকে শ্রদ্ধা সম্ভ্রম করিয়া চলে সে নীরবে দাঁড়াইয়া রহিল বড় বৌদিদি হাসিয়া বধুর হাতটি নিখিলের হাতে ধরাইয়া দিয়া বলিলেন নাও এবার আমি চললুম একটু সাবধানে কথাবার্তা কয়ো সবাই আরিপাদবার জন্যে ওত পেতে আছে বলিয়া দরজা ভেজাইয়া দিয়া প্রস্থান করিলেন বাহিরে অনেকগুলো চাপা গলায় ফিস ফিস ও তর্জন শোনা গেল কেন তুমি বলে দিলে বৌদিদি বললেন নে আর ওদের জ্বালাতন করিসনি অনেক রাত হয়ে গেছে এখন যে যার নিজের ঘরে গিয়ে ফুল ফুলসজ্জা করগে যা নিখিলের একটু দুর্ভাবনা হইল বাড়িতে গুটিচার এক নবীনা বৌদিদি আছেন তাহারা রেয়াত করিবেন না দুটি কনিষ্ঠা ভোগিনী না তাহারাও আজ কোনো বাধা মানিবে না তাছাড়া একটি পঁয়তাল্লিশ বছরের শিশু ভগ্নীপতি আছেন তিনি তো আগে হইতেই শাসাইয়া রাখিয়াছেন কিন্তু বধুর হাতটি নিখিলের মুঠির মধ্যে ললিতা কমপ্রবক্ষে সন্নত নয়নে দাঁড়াইয়া আছে মাথার অনভ্যস্ত ঘোমটা খসিয়া পড়িতেছে কপালে ঠোঁটের উপর বিন্দু বিন্দু ঘাম তাহার টানা টানা চোখে কে যেন সরু করিয়া কাজল পড়াইয়া দিয়াছে অপূর্ব হর্ষাবেশে নিখিলের বুকের ভিতরটা দলিয়া উঠিল এই নারীটি তাহার সে ললিতার হাতে একটু টান দিয়া অস্ফুট স্বরে বলিল ললিতা ললিতার চোখ দুটি একবার স্বামীর মুখের পানে উঠিয়াই আবার নামিয়া পড়িল ঠোঁট দুটি একটু নড়িল আলো নিবিয়ে দাও বধুর হাত ছাড়িয়া নিখির উজ্জ্বল আলোটা নিবাইয়া লাল আলো জ্বালিয়া স্বপ্নময় হইয়া উঠিল জানালা পথে দক্ষিণা বাতাস তখন আরো অশান্ত হইয়া উঠিয়াছে বধুর কাছে ফিরিয়া আসিতেই বধূ একটু হাসিয়া খাটের নিচে আঙুল দেখাইয়া দিল নিখিল প্রথমটা বুঝিতে পারিল না তারপর পা টিপিয়া টিপিয়া গিয়া খাটের নিচে উঁকি মারিল খাটের নিচে বধুর দুটা বড় বড় তরঙ্গ ছিল তাহার মাঝখানে একটি বড় পুঁটুলির মতো বস্তু দেখিতে পাইল টিপ করিয়া নিখিল পুঁটুলির গোলাকার স্থানটিতে প্রচন্ড একটা চপেটাঘাত করিল সঙ্গে সঙ্গে হামাগুড়ি দিয়া ভগিনীপতি বাহির হইয়া আসিলেন ও সাদা বোম্বার চর জমিয়াছিলে বলিতে বলিতে দ্রুত বেগে দরজা খুলিয়া পলায়ন করিলেন ললিতা হাসি চাপিতে না পারিয়া মুখে আঁচল দিল জামাই বাবুকে ঘরের বাইরে খেদাইয়া দিয়া দাড়ে খিল দিয়া নিখিল ঘরটা ভালো করিয়া তদারক করিল পটরুমের দরজা হঠাৎ খুলিয়া দেখিল ভিতরে কেহ আছে কি না আর কাহাকেও না পাইয়া সে নিশ্চিন্ত হইয়া বলিল আর কেউ নেই ললিতার হাত ধরিয়া সে শয্যার পাশে লইয়া গিয়া বসাইল ললিতার পা চলে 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 না ওই পুষ্পাস্তীর্ণ শয্যাটি চির জন্মের জন্য তাহার আর এই লোকটি জীবনে মরণে সেও তাহার তবু পা চলে না পায়ে পায়ে জড়াইয়া যায় হায় ষোল বছরের যৌবন হায় প্রথম প্রণয় ভীতি বধুর পাশে বসিয়া নিখিল চুপি চুপি জিজ্ঞাসা করিল শুভ সময় অমন মুখ টিপে হেসেছিলে কেন তো বাহিরের অশান্ত দক্ষিণা বাতাসটা আর শাসন মানিল না হু হু করিয়া ঘরের মধ্যে ঢুকিয়া পড়িল মশারি উড়াইয়া আলনার কাপড় চোপড় ছত্রাকার করিয়া বধুর বসনাঞ্চল এলোমেলো করিয়া খবরের কাগজের কয়েকটা পাতা সঙ্গে লইয়া আকস্মিক দুরন্ত বিপ্লবের মতো উত্তরের জানালা দিয়া বাহির হইয়া গেল বসন্তের মাতাল বাতাস নাহি লজ্জা নাহি ত্রাস আকাশে ছড়ায় অট্টহাস পাগলা বাতাসটা চলিয়া গেল গোলাপি ছায়াময় ঘরটি আবার নিস্তব্ধ হইল আলোটা দোলনার মতো তুলিতে লাগিল হাওয়ার এই বিঘ্নকারী উৎপাতে নিখিল মনে মনে একটু বিরক্ত হইল বধুকে জিজ্ঞাসা করিল দক্ষিণের জানালাটা বন্ধ করে দেব নাকি ললিতা মাথা নাড়িল না থাক নিখিল তখন ললিতার পাশে আরও একটু সরিয়া বসিয়া তাহাকে কাছে টানিয়া আনিয়া মৃদু স্বরে বলিল ললিতা ললিতা তাহার বুকের উপর হাত রাখিয়া একটু ঠেলিয়া দিয়া বলিল ছাড়ো নিখিল ডান হাতে তাহার চিবুক তুলিয়া ধরিয়া বলিল না ছাড়ব না এই সময় কে বলিয়া উঠিল চমকিয়া নিখিল ললিতাকে ছাড়িয়া দিল ললিতাও জড়সড় হইয়া সরিয়া বসিল নিখিল আবার ঘরে চারিদিক ঘুরিয়া দেখিল খাটের তলাটা ভালো করিয়া পরীক্ষা করিল কিন্তু কেহ কোথাও নাই তবে কে কথা কহিল গলাটা ইচ্ছা করিয়া বিকৃত করিয়াছে এ যে আমায় বাবু না হইয়া যায় না কিংবা হয়তো সেজবৌ দিদি তিনি পরের গলা চমৎকার নকল করিতে পারেন কিন্তু যিনি হন কোথায় তিনি দুই জানারা দিয়া উঁকি মারিয়া দেখিল কিন্তু সেখানে কাহাকেও চোখে পড়িল না দরজায় কান পাতিয়া শুনিল কাহারও সারা শব্দ নাই ব্যর্থ হইয়া সে ফিরিয়া আসিয়া ললিতার পাশে বসিল ঠাং করিয়া সাড়ে বারোটা বাজিল নিখিল বলিল বোধ হয় শোনবার ভুল কিন্তু ঠিক মনে হলো কে যেন বললে খবরদার তুমি শুনেছিলে ললিতা বুকে ঘাড় গুঁজিয়া চুপ করিয়া রহিল সেও খবরদার শুনিয়াছিল লজ্জায় লাল হইয়া ভাবিতে লাগিল নিশ্চয়ই কেহ দেখিয়া ফেলিয়াছে নিখিল আবার তাহাকে কাছে টানিয়া আনিয়া বলিল ও কিছু নয় ললিতা তাহার হাত ছাড়াইয়া সরিয়া বসিয়া চাপা উৎকণ্ঠার বলিল। না না দেখতে পাবে উঠিয়া গিয়া জানালাটা বন্ধ করিয়া দিল সেদিকে ছাদ সুতরাং আরিপাতিবার সুযোগ বেশি দক্ষিণ দিক ফাঁকা সেদিক হইতে কোনো ভয় নাই তাই সে জানালাটা খোলাই রাখিল এবার আর কোনো ভয় নেই বলিয়া অনেকটা নিশ্চিন্ত হইয়া নিখিল ললিতার পাশে আসিয়া বসিল তাহার একটি হাত তুলিয়া লইয়া আঙুলের ডগায় একটু চুম্বন করিল ললিতা হাত কাড়িয়া লইবার চেষ্টা করিল কিন্তু পারিল না নিখিল হাত ধরিয়া তাহাকে বুকের কাছে টানিয়া লইয়া বলিল দুষ্টুমি করো না লক্ষ্মী মেয়েটির মতো একটি মুখের কাছে মুখ লইয়া গেল ললিতার তপ্ত নিঃশ্বাস তাহার অধরে লাগিল কিন্তু ঠিক এই সময় উঠিয়া নিখিল চারিদিকে চাহিল শব্দটা কোন দিক হইতে আসিতেছে তাহা উৎকর্ণ হইয়া ধরিবার চেষ্টা করিল কিন্তু আর কোন শব্দ শোনা গেল না নিখিলের মনে হইল শব্দটা যেন ঘরের ভিতর হইতেই আসতেছে অথচ ঘরের ভিতর কেহ নাই সে বেশ ভালো করিয়া দেখিয়াছে নিখিলের বড় রাগ হইল বার বার বাধা কথা যেই বলুক সে নিশ্চয় তাহাদের কার্যকলাপ দেখিতে পাইতেছে নচেত ঠিক ওই সময়েই একটি মলক্কা বেতের লাঠি হাতে শক্ত করিয়া ধরিয়া নিখিল সন্তর্পণে দ্বার খুলিল ইচ্ছাটা সম্মুখে যাহাকে দেখিবে তাহাকেই একঘা বসাইয়া দিবে কিন্তু কাকস্য পরিবেদনা সেখানে কেহই নাই তবু নিখিল বাহির হইল কে বাজাতে করিতেছে তাহাকে ধরিতেই হইবে রসিক লোকটিকে আজ ভালো করিয়া জব্দ করা চাই পনেরো মিনিট বাড়ির চারিদিকে ঘুরিয়া নিখিল হতাশ হইয়া ফিরিয়া আসিল বাড়ি নিশুতি ঘরে ঘরে দ্বার বন্ধ চাকরদাসীরা পর্যন্ত সমস্ত দিনের ক্লান্তির পর যে যেখানে পাইয়াছে শুইয়া ঘুমাইয়া পড়িয়াছে বৌদিদি প্রভৃতিরা বোধ করে প্রথমে খানিক্ষণ নিখিলের ঘরে আনাচে কানে যে ঘুরিয়া শেষে প্রবলতর আকর্ষণে স্বয়ন কক্ষে প্রবেশ করিয়াছেন লাঠিটা ঘরের কোণে রাখিয়া দিয়া নিখিল বলিল না কাউকে দেখতে পেলুম না সবাই ঘুমিয়েছে সে আশ্চর্য ও উদ্বিগ্ন হইয়া ভাবিতে লাগিল কি ভৌতিক ব্যাপার ভেন্ট্রিলোকোজেম ঘড়িতে একটা বাজিল তখন নিখিল আবার ললিতার হাতটি নিজের হাতের মধ্যে টানিয়া লইয়া বসিল তারপর কি ভাবিয়া উঠিয়া গিয়া দক্ষিণে জানালাটাও বন্ধ করিয়া দিয়া আসিল ললিতা কণ্ঠে বলিল শুয়ে পড়লে হতো না নিখিল কিন্তু এখনই ঘুমাইতে রাজি নয় বধুর সহিত নবপরিচয়ের রাত্রে যখন সবেমাত্র পরিচয়ের সূত্রপাত হইয়াছে তখন ঘুম নিখিল ললিতার কানের কাছে মুখ লইয়া গিয়া বলবো এখনই ঘুমাবে আচ্ছা আগে একটা চুমু খাও তারপর বিছানায় শুয়ে গল্প করব আলো নিবিয়ে দাও না আলো থাক ললিতা এবার নিখিলের মনটা সতর্ক ছিল সে কিছুক্ষণ স্থির হইয়া রহিল তারপর উঠিয়া গিয়া সুইচ টিপিল বড় আলোর আকস্মিক তীব্র দীপ্তিতে ঘর ভরিয়া যাইতেই কার্নিশের উপর হইতে শব্দ হইল রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ কার্নিশের দিকে তাকাইয়া নিখিল হঠাৎ করিয়া হাসিয়া উঠিল ললিতাও সেদিকে একবার তাকাইয়া বিছানায় উপুর হইয়া পড়িয়া হাসিতে লাগিল একটা পাহাড়ি ময়না কার্নিশের উপর বসিয়া আছে এবং গম্ভীরভাবে ঘাড় বাঁকাইয়া তাহাদের নিরীক্ষণ করিতেছে নিখিল হাসিতে হাসিতে গিয়া ললিতাকে বিছানা হইতে ধরিয়া তুলিল ঘরের মাঝখানে দাঁড়াইয়া বধুকে শক্ত করিয়া বুকে জড়াইয়া ধরিয়া পাখিটার দিকে কটাক্ষপাত করিয়া বলিল হতভাগা পাখি বোধ হয় সেই ঝড়ের সময় কারুর খাঁচা থেকে পালিয়ে ঘরে ঢুকেছিল দাঁড়াও ওকে শায়স্তা করছি এক ঘর আলো তাহার মাঝখানে স্বামীর একই কাণ্ড ললিতা তাহার বাহুপাশ হইতে মুক্ত হইবার চেষ্টা করিতে করিতে বলিল ছেড়ে দাও, দাও। আলো বলিল। না ও ব্যাটা আমি দেখিয়ে দেব যে ওকে আমি গ্রাহ্য করি না এই যে আমার নিজের স্ত্রী তা ব্যাটাকে বুঝিয়ে দিতে হবে বলিয়া ললিতার ঠোঁটে চোখে কপালে চার পাঁচটা চুম্বন করিল ললিতাও দিবসা হইয়া স্বামীর বুকের উপর চক্ষু মুদিয়া পড়িয়া রহিল পাখিটা বলিল নিখিল ললিতার গলার মধ্যে মুখ বুজিয়া অর্ধরুদ্ধ স্বরে বলিল ললিতা এবার তুমি একটা ললিতার অবসঙ্গে একটু সংজ্ঞা পীরিয়া আসিল সে বলিল আলো নিবিয়ে দাও দুটোই নিখিল বলিল কিন্তু যে দেখতে পাবে না তা হোক তখন যেখানে দাঁড়াইয়া ছিল সেখানে হইতে হাত বাড়াই আয় নিখিল সুইচ টিপিয়া দিল ঘর একেবারে অন্ধকার হইয়া গেল ললিতা কি আলো নিভিয়ে দিয়েছি মিনিট খানেক পরে একটা ভারী মিষ্টি ছোট্ট শব্দ হইল পাখিটা অন্ধকারে তাহা শুনিতে পাইয়া বলিল রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ